অনেকদিন পর একটু বাগানে আসছিলাম আজ। আর বাগানে এসে দেখেই মনে পড়ে গেল যে গত বর্ষাতে আমি এই দুইটা গাছ লাগাইছিলাম। তো গাছটির একটু পরিচর্যা করলাম আর কি। এই দুইটা ভালো জাতের কাঁঠাল গাছ লাগাইছিলাম। এটা একটি সুপারি বাগান। আর সুপারি বিক্রি করার জন্যে আজকে এই বাগানে গেছিলাম। তো দেখি যে ভালোই লাগলো। এই সুপারি গাছগুলো আমার নিজ হাতে রোপণ করা, আর আমার আম্মু আমাকে সহযোগিতা করছিলেন এই গাছগুলো লাগাইতে। তো আজকে এটার সুপারি বেচবো ভাবতেই ভালো লাগতেছে। আর সুপারি বেচে যে টাকাটা হয়েছে এটা কিন্তু মাকেই দিছি, আর আমি কিছু সংখ্যক টাকা রাখছি। এই যে দেখতে পাচ্ছেন সুপারি পারলো এখানে, পেরে এখানে বোটা ছাড়াচ্ছে। আর গাছগুলো দেখেন, এই গাছগুলোর বয়স কিন্তু খুবই কম, আর অনেক ভালো সুপারি ধরে। আর গাছের এখন পরিচর্যা নিতে হয়, পরিচর্যা না ছাড়া কোনো কিছুই ভালো হয় না। যে কোনো জিনিস আপনি যত পরিচর্যা করবেন সেটা তত ফল দিবে। আর কম বয়সী গাছে ফলটা একটু বড় হয়, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু ওয়েট করেন। এই বাগানের ভিতর শুধু সুপারি গাছই না, আরও অনেক কয়েক ধরনের গাছ আছে। যেমন পেয়ারা গাছ আছে, সবেদা গাছ আছে, লেবু গাছ আছে। বর্তমান সময়ে এই সুপারির কিন্তু অনেক চাহিদা, তাই আমরা বিভিন্ন জায়গাতে এখন সুপারির বাগান দেখতে পাই। এই সুপারি কাঁচা অবস্থাও বিক্রি করা যায়, আবার শুকিয়েও বিক্রি করা যায়। শুকিয়ে বিক্রি করতে পারলে পয়সাটা একটু বেশি পাওয়া যায়, আর কাঁচা বিক্রি করতে পারলে পয়সাটা তেমন পাওয়া যায় না। তাই অনেকে করে কি, মানুষ পেরে নিয়ে শুকিয়েও বিক্রি করে।